আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি এই ভিডিওতে কথা বলবো HAMSTER KOMBAT নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট, আর যারা নতুন কাজ করছো তাদেরকে তারা কীভাবে কাজ করবে এই ভিডিওটাতে তোমাদেরকে সম্পূর্ণ প্রসেস বলে দেবো। যারা সেকেন্ড সিজনে জয়েন্ট হয়েছে আর যারা বাকিরা যারা আগে থেকে কাজ করো তাদেরকে ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আর বাকি যারা নতুন আসছো তাদের সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। দেখো সর্বপ্রথম তোমরা দেখো আমার এখানে প্রফিট পার আওয়ার 52 আছে, আমি এখানে মার্কিং করে দেখে দিচ্ছি প্রফিট পার আওয়ার 52 আছে। তাই তোমরা ওটা বাড়াবে কি করে সম্পূর্ণ প্রসেস বলে দেবো। তোমরা বেশি করে ডায়মন্ড কালেক্ট করবে কিভাবে আর বেশি করে এয়ারড্রপ পাবে কিভাবে তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ বলে দেবো। সর্বপ্রথম তোমরা প্লেগ্রাউন্ড আছে ওখানে চলে আসো। তারপর তিনটে অপশান আছে, গেম, মিনি গেম আর মিনি কার্ড। তোমরা লাস্টে মিনি কার্ডে চলে আসো। তারপরে মাই কার্ড আছে, দেখো নিউ কার্ড আছে, আর মিস মানে ওটা কার্ডটা মিস করে ফেলেছি এরকম, মানে নিউ কার্ডে সবসময় তোমরা আপগ্রেড করার চেষ্টা করবে। দেখো আমার এখানে 5টা ডায়মন্ড দিলে এই কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেখো এখানে 5 ঘন্টা টাইম লিছে, মানে প্রায় 6 ঘন্টা টাইম লিছে এই কার্ডটা ফুল অ্যাক্টিভ হওয়ার জন্য 6 ঘন্টা টাইম নেবে। তাই তোমরা দেখো এখানে গেমে আসার পরে তোমরা গেম খেলার কোনো প্রয়োজন নেই, মানে এটা সর্বপ্রথম তোমাদেরকে বলে দিই, এটাও গেম খেলার মানে মিনি গেম খেলারও কোনো প্রয়োজন নেই। তোমরা বেশি ধ্যান দেবা মাইনিং কার্ড, মানে মিনি কার্ডে তোমরা বেশি ধ্যান দেবা। এখানে আমি সব কার্ডগুলা আমার কাছে যত ডায়মন্ড আছে আমি ফুরিয়ে দেবো, দিয়ে সব কার্ডগুলাকে আপগ্রেড করে নেবো। দেখো আমি পরপর আপগ্রেড করে নেবো। দেখো 3 ডায়মন্ড লাগছে, মানে এখানে ক্লিক করলেই ডায়মন্ড তোমাদের কেটে নেবে আর ওটা আপগ্রেডে চলে যাবে, মানে লেভেল বেশি হতে শুরু করবে। এটাই হচ্ছে আর ফুল প্রসেস, মানে বেশি করে ডায়মন্ড পাওয়ার উপায় হচ্ছে এটাই। আমি তোমাদেরকে আগে বলছি যে কি মানে সেকেন্ড সিজন তোমরা কবে পাবে, এটা সেকেন্ড সিজন না, আসলে মূলত সেকেন্ড সিজন আমাদের সামনে আসবে। তাই তোমরা সেকেন্ড সিজনের জন্য একটু ওয়েট করো, হয়তো সামনে মাসে দেখতে পাবো, না হলে জানুয়ারি মাসে দেখতে পাবো, এরকমও হতে পারে। তবে ওরা আপডেট না দেওয়া পর্যন্ত আমি তোমাদেরকে বলতে পারছি না যে সঠিক ডেট। দেখো এখানে আমার 15টা ডায়মন্ড আছে, তাই বাড়তেই আছে। আর বেশি করে তোমরা যে আর্ন সেকশান আছে এখানে ইউটিউবের ভিডিওটা দেখবে, তাহলে তোমরা একটা করে ডায়মন্ড পাবে। আর এটাও মানে একটা ভালো মানে প্রফিট নেওয়ার জন্য তোমরা এটাও চেক করে তারা, তাই তোমরা ওখানে ইউটিউবের ভিডিওগুলো দেখে নেবে, তাহলে একটা করে ডায়মন্ড পাবে, কোনো সময় 10টা ডায়মন্ড দেয়। তারপরে দেখো আমি অ্যানাউন্সমেন্টে চলে আসছি, সেকেন্ড Second to a right around the corner, মানে সেকেন্ড সিজনের মানে কর্নারের দিক আসছে, মানে লাস্টের দিকে চলে আসছে। সেকেন্ড সিজন যেটা, সেকেন্ড সিজন যেটা সেটা কর্নারের দিকে আসছে। এটা অনেক ইউটিউবার বলছে যে কি এটা সেকেন্ড সিজনে এয়ারড্রপ দিবে, কিন্তু এটা আসলে ওখানে লেখা আছে সাফ সাফ যে কি সেকেন্ড সিজন আসছে আমাদের সামনে, আর অল্প তাড়াতাড়ি আমরা এয়ারড্রপ দেখতে পাবো। তবে দেখো আরেকটা জিনিস, এখানে এয়ারড্রপ সেকশানে আসো, আসার পরে এই এয়ারড্রপ সেকশানে তোমাদের একটা জিনিস দেখবা, লক্ষ্য করবা, যারা আগে গেম প্লে করেছে তাদের মানে উইথড্রল মেথডগুলা গায়েব হয়ে গেছে, মানে নাইখো। তাই তোমরা ওটা চেক করে দেখে নেবা, আমি তোমাদেরকে দেখাচ্ছি না। ফ্রেন্ড সেকশানে তোমরা ফ্রেন্ড ইনভাইট করতে পারো যারা নতুন কাজ করছো, আর 2-4 মিনিট করে কাজ করলেই হয়ে যাবে। তাই তোমরা বেশি বেশি করে কাজ করো আর প্রফিট পার আওয়ারটাকে বাড়াও, তাহলে তোমরা ডায়মন্ড একটা ভালো পাবে। আর ডায়মন্ড কালেক্ট করলে তোমরা এবার ভালো এয়ারড্রপ দেখতে পাবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি বুঝতে পারো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার।